আমি কি করছি?
10 টাকা কেজি আলু পাওয়া যাচ্ছে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
সামনে ঢুকছো কেন তোমরা?
আলু 10 টাকা। এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলুর কেজি 40 টাকা করলো কে? 150 টাকা কেজি কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 20 একে পাউচ, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9
দাদা, তুমি এরকম হাত তুলবে আমাকে।
20 দশতে মুরগি, 20 একে পাউচ, 3 কুড়িতে টমেটো, 5 কুড়ি ক্যাপসিকাম, 7 কুড়ি রসুন, 9 কুড়ি
দাঁড়িয়ে গেছে প্রথম থেকে।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এখানে 10 টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
জলের দামে পাওয়া যাচ্ছে, জলের দামে আলু পাওয়া যাচ্ছে, আসুন। 10 টাকা আলু, জলের দামে আলু পাওয়া যাচ্ছে, নিয়ে যান বাড়িতে।
দাদা, এইটা দিয়ে দেখো, দাদা, দাদা, এইটা দিয়ে দেখো, এটা দিয়ে দেখাও, লেখা আছে সামনে।
10 টাকা কেজি আলু নিয়ে যান, 10 টাকা কেজি আলু নিয়ে যান, 10 টাকা কেজি আলু।
শিখাদি, বিধানসভা অভ্যন্তরে আপনারা তো মুলতবি প্রস্তাব এনেছিলেন, কি হলো সেটা নিয়ে অলরেডি?
ওদের রাজত্ব চলছে, কালোবাজারি চলছে, ওদের রাজত্ব চলছে।
স্বীকার করে আলুর দাম বাড়িয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট,
10 টাকা কিলো আলু, 10, 10, 10 টাকা কিলো।
ওনারা কোনো কিছু করে না।
আসুন, সুলভ মূল্যে আলু পাওয়া যাচ্ছে, 10 টাকা কিলো আলু।
সেই টাস্ক এখন নাকি 28 টাকা কেজি আলু যাচ্ছে বাজারে।
সুলভ মূল্যে আলু পাওয়া যাচ্ছে। আসুন, কুইন্টাল কুইন্টাল আলু নিয়ে যান বাড়িতে।
আলুর দাম 50 টাকা, 40 টাকা আলুর দাম। যে যেমন
আপনারা মুলতবি প্রস্তাব এনেছিলেন, সেই মুলতবি প্রস্তাবে পাঠ করতে দেওয়া হলো, আলোচনা হলো, তারপরেও ওয়াকআউট করলেন কেন?
বলতে দেওয়া হচ্ছে না তো।
সন্তোষজনক জবাব আমরা পাইনি, সন্তোষজনক জবাব দেয়নি, মিথ্যা ভাষণ দিচ্ছে। কারণ যে দামটা, আলুর যে দামটা সঠিকভাবে প্রচার করছে, আপনি কি জানেন 28 টাকা মার্কেটে আলু আছে? কারণ তোলাটা কারা তোলে? তোলা তোলে তৃণমূলের পুলিশ, পুলিশকে দিয়ে তোলা তুলে ভাইপোর কাছে টাকাটা দেয়, টাকাটা কোটি কোটি টাকা তোলা তুলছে। আজকে যে বারিক বিশ্বাসকে ইডি অ্যাটাক করেছে, আপনারা খবর নিন, ঘোজাডাঙ্গা বর্ডারে প্রত্যেকটা গাড়ি থেকে 1300 টাকা করে নিচ্ছে।
কোথায় শঙ্কর দা?
ওই তো।
ও একা ধরেছে।
পশ্চিমবঙ্গে কেন না থাকার কারণে রাজ্যের অনেক মন্ত্রীরা গাড়ি চড়ে আসেন,
পেছনে রেখেছি আমি আমি একা হাতে কি করবো বল?
কিনতে যাওয়ার মতন সময় ওনাদের নেই। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ধরনের ভুল বিবৃতি না দিয়ে বরঞ্চ ওনার উচিত যে সঠিক বিবৃতি দেওয়া।
আপনারা আলু বিক্রি করছেন, আপনারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিক্রি করছেন। একের পর এক ছবি আমি একটু আপনার কাছে যাবো। আপনারা আলু বিক্রি করছেন কেন বাইরে?
আলু বিক্রি করছি, মানুষ কিনতে পারছে না, আলুর দাম এত হারে বেড়েছে, যার জন্য আমরা মানুষকে একটুখানি মানে স্বস্তি দেওয়ার জন্য আমরা আজকে আলু বিক্রি
অর্থাৎ মানুষকে এই মুহূর্তে স্বস্তি দেওয়ার জন্য কম পয়সা আলু বিক্রি।
ক্যাডার আপনার জন্য তারা ইলেকশন করায়।
পেট্রোল ডিজেলের দাম এত বেড়েছে, যার সাথে দ্রব্যমূল্যের একটা প্রত্যক্ষ যোগাযোগ আছে, কি বলবেন?
দেখুন, আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে। উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। এগ্রিকালচারাল
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি।
আমাদের 3 মাসের বাদে বাদে এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু 30 থেকে 40 হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি থেকে।
সবকিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজের দল, প্রতিটা জিনিস থেকেই তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে। তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে।
কোথাও কি আলু পাচার হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার শেখাবে আমাদের।
তৃণমূলের বেশিরভাগ নেতা মন্ত্রীরা বাজার করে, বড় বড় গাড়ি, অত বড় বড় গাড়ি কি বাজারে ঢোকে? বাজার করি আমি আপনারা, ফলে আমরা অনেক বেশি জিনিসপত্রের দাম কত কি সেটা বলতে পারবো। শোভনবাবুদের দলের মন্ত্রীদের যা বড় বড় গাড়ি, তাতে ওনাদের দাম বাড়লো কি কমলো ওনাদের কোনো যায় আসে না, যায় আসে যাদের, তাদের হয়ে প্রতিবাদ করতে এসে।
অরূপ বিশ্বাস বললেন বিজেপি শাসিত রাজ্যে এই মুহূর্তে বিদ্যুতের দাম বিপুল পরিমাণে বেড়েছে, অথচ এ রাজ্যে এক পয়সাও বাড়ায়নি রাজ্য সরকার।
দেখুন, অরূপবাবুর যে তথ্য, তার সাথে কি মানুষ সহমত? পশ্চিমবঙ্গের যে কোনো মানুষের কাছে গিয়ে কথা বলুন, তারা বলবেন বিদ্যুতের দাম বেড়েছে, ট্যারিফ চেঞ্জ হয়েছে, যে সুযোগ আগে পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে না। আর বিজেপি শাসিত রাজ্যের কথা ছাড়ুন, কংগ্রেস থেকে শুরু করে অন্যান্য যে দল রয়েছে সেই সমস্ত রাজ্যের থেকেও পশ্চিমবঙ্গের তৃণমূল শাসিত রাজ্যে বিদ্যুতের দাম সারা দেশের মধ্যে সব থেকে বেশি।
আপনারা ক্ষমতায় এলে এ রাজ্যে জিনিসের দাম কোন পর্যায়ে নিয়ে যাবেন, সেটা কি কমানোর চেষ্টা করবেন?
অবশ্যই, এটা আমাদের দায়বদ্ধতা। আর প্রশ্ন হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা 2026 সালে ক্ষমতায় আসার পরে কত করে আলু বিক্রি করব সেটা নিশ্চিতভাবে বাজারে গিয়ে আপনাদের সাথে কথা বলে ঠিক।
কেন্দ্রীয় সরকারের জন্যই দাম বাড়ছে, কার্যত সেই অভিযোগ করলেন শোভনদেব বাবু।
দেখুন, আমাদের রাজ্যের একটা বড় সমস্যা হচ্ছে কোনো কিছু খারাপ।